24 তারিখ থেকে অর্থাৎ 24শে জানুয়ারির পর থেকে 7 দিন তিনটি রাশির দেধারসে তাদের কিন্তু উন্নতি, তাদের কিন্তু বৃদ্ধি ঘটবে। এই তিনটি রাশির রানিং ব্যবসা আরও রানিংয়ের দিকে তাদের ধাবিত হবে। যাদের ব্যবসা বাণিজ্য আছে ছোটোখাটো, তারা ব্যবসা বাণিজ্য দিতে পারবে এবং তাদের ব্যবসা বাণিজ্য একটা উন্নতি দেধার্সের দিকে ধাবিত হবে। তার অনেক কারণ আছে। কারণ হলো সূর্য সিংহ রাশির শাসক গ্রহ বর্তমানে তার রাশির পরিবর্তন করতে চলছে। এই পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে এবং সূর্য নক্ষত্রের গোচরের সঙ্গে সঙ্গে এই তিনটি রাশির আপনার উন্নতি কিন্তু এক চমকের পর চমক কিন্তু সে দিবে। তার অবস্থা, ক্ষমতা, নেতৃত্ব এবং তার পারিবারিক জীবন ও বিবাহিত জীবন একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে এই তিনটি রাশি। এবং এই সূর্য যখনই আপনার সিংহ রাশি থেকে পরিবর্তন করবে এবং সূর্য নক্ষত্রের আপনার নক্ষত্রের যখন পরিবর্তনটা হবে, সঙ্গে সঙ্গে এই তিনটি রাশির অর্থ প্রবৃত্তি হারটা যেমন বৃদ্ধি ঘটবে, তাদের ব্যবসা বাণিজ্য প্রবৃদ্ধির হারটা যেমন বৃদ্ধি ঘটাবে, লয়ারের আকস্মিক তাদের আপনার কাজের চাপটা যেমন তাদের বৃদ্ধি ঘটাবে, তেমনি ডাক্তারদের রোগীর হারটা তাদের বৃদ্ধি ঘটাবে, তেমনি তাদের যশ খ্যাতিটা বৃদ্ধি পাবে, তেমনি গবেষণার ক্ষেত্রেও তাদের মনের আশা পূর্ণ হতে চলছে। এবং আপনার ইঞ্জিনিয়ার সেক্টরেও তারা ভালো ভালো অর্ডার বা প্রজেক্ট তারা পরিকল্পিতভাবে তাদের হস্তগত হতে চলছে এবং তাদের অনেক আপনার আশাও পূর্ণ হতে চলছে এই 24 তারিখ থেকে 7 দিনের আপনার। তারা এই 7 দিন তাদের যশ, খ্যাতি, সামাজিকতা তারা সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে এই তিনটি রাশি আপনার অবস্থান করবে। এর প্রভাবটা 12টা রাশির উপরে পড়লেও তার অন্যতম হচ্ছে তিনটি রাশি, তারা সুখ, স্বাচ্ছন্দ্য, ভোগ, বিলাস এবং আভিজাত্যের মধ্য দিয়ে তাদের ভক্তি বিশ্বাস নিয়েই তাদের সময়টা কাটাতে পারবে। এবং দেখা যায় এখানে এই 24শে জানুয়ারির পর মীন রাশির জাতক ও জাতিকাগণের যে ঝুঁকিপূর্ণ কাজগুলো আপনার ঝুঁকিপূর্ণ কাজগুলো থেকে একটু বিরত থাকুন, কারণ আপনার পেশাগতভাবে, ব্যবসায়িকভাবে, আলাপ আলোচনারভাবে আটকে থাকা অর্থ এটা কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ সে কিন্তু পেতে চলছে। এবং কঠিন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে তাৎক্ষণিক বিষয়গুলোকে একটু আলাপ আলোচনা আপনার করা ভালো হবে এবং আপনি যে কাজটা করবেন তার উপরে আপনি ফোকাস দেবেন অন্তর দিয়ে। আপনি সরাসরি আপনি আগ্রহটা কম দেখাবেন, কিন্তু ভিতরে অর্থাৎ আপনি কোনো জিনিসকে আপনার হাতে চান, সেটা যেন আপনার আগ্রহ আছে, অবশ্যই আগ্রহ আছে, ফোকাসও আপনি দিন তা অন্তরে, কিন্তু আপনি প্রকাশ করবেন না। শেষ খেলাটা আপনি বানার মাধ্যমে সেটা আপনি করে ফেলবেন এবং চটপট করে ফেলবেন, কারণ আকস্মিকভাবে একটা বিষয়, সম্পত্তি, মার্কেট, ল্যান্ড, প্রপার্টি, এগুলো কিন্তু এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের হাতে আসবে এবং প্রিয়জনের সাহায্যও কিন্তু আপনার মীন রাশির জাতক ও জাতিকা পাবে। তেমনি কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ এই আজ থেকেই তারা কিন্তু কাজের সাফল্যতা একের পর এক তারা কিন্তু আপনার পাওয়া শুরু করে দিয়েছে। তাদের রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, ক্ষমতার সাইডে, যশ খ্যাতির সাগে, সিদ্ধান্তের জায়গায় তারা কিন্তু একের পর এক চমৎকার দেখাবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। শুধু তাই নয়, প্রিয়জন নিয়ে তারা যে ঘুরতে যাওয়া, দূরে ঘুরতে যাওয়া, এটাও কিন্তু তারা আপনার ঘুরতে যাবে বা তীর্থ জায়গায় ঘুরতে গিয়ে অলৌকিক কোনো ব্যক্তির শরণাপন্ন হওয়া বা দর্শন পাওয়া, এই তিনটি রাশি তারা যদি পান সেটা অস্বাভাবিক কিছু নয়। মীন রাশি, কুম্ভ রাশি এবং মকর রাশি, এই তিনটি রাশির জন্য দেধারসে তাদের উন্নতি, অর্থ, বিষয়, সম্পত্তি, নতুন চাকরি বাকরি একটা হওয়ার চরম যোগ চলছে। সেই ব্যক্তি এই ফলটা পাবেন যার মধ্যে ভক্তি এবং বিশ্বাস আছেন এবং যার মধ্যে বয়োজ্যেষ্ঠ লোকের প্রতি তার আনুগত্য প্রকাশ আছে, সেই ব্যক্তিরাই আপনার রানিং বিজনেসের মধ্যেই তারা থাকবে। এবং বেকারদের জন্য আপনার খবর আছে। বেকারদের মধ্যে তাদের কাজের মানসিকতা বৃদ্ধি ঘটাবে এবং আপনি যে হাতের কাজ আপনি করছেন এবং গান বাজনা লেখালেখি করছেন এবং আপনি মৌখিক যে গানগুলো আপনি রোমান্টিক গানগুলো করছেন সেগুলোও কিন্তু একটা সংরক্ষিত রাখুন। আজ আপনি বিস্ফোরণ না ঘটলেও একদিন বিস্ফোরণ আপনার ঘটবে, যে ঘটবে না তার নিশ্চয়তা আপনার কে দিবে? অতএব আপনার যা কিছু ঘটছে সেটা সংরক্ষিত করে রাখুন, একদিন দেখবেন কথা বলবে। অতএব এই মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি জাতকদের জীবনে এই যে আপনার ঝুঁকিপূর্ণ শুধু কাজগুলো, রাগ ক্ষোভ এই জিনিসগুলোকে একটু কন্ট্রোল করুন, তাহলে দেখা যাবে তাদের এই 24 তারিখের পর থেকে তাদের একের পর এক তাদের খেলা কিন্তু ঘুরে যাবে এবং এই খেলাটা তাদের উন্নতির দিকে, ব্যক্তিগতর দিকে, পারিবারিক দিকে, বন্ধুত্বের দিকে একটা চমৎকার অধ্যায় সংগঠিত হতে চলছে এবং আপনার জীবনে আমূল পরিবর্তন সাধিত করবে। অতএব কথা না বেশি বলে কাজের দিকে মনোযোগ দিতে হবে, কর্মের পিছনে ছুটতে হবে এবং কি করে আমি কর্মটি করব, সে ব্যবসা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেই বা চাকরি দেই বা আদার্স কোনো কাজকর্ম আমি করি, সেটা আমার মৎস্য খামার হোক, আপনার এগ্রিকালচারের সাইডে হোক, কিংবা মুরগির খামার হোক, মৎস্য খামার হোক, গোট খামার হোক, কিংবা গরুর খামার হোক, আমরা যে খামারই দেই না কেন সেখানে আমাকে মনোযোগ দিয়ে আমরা যদি কাজকর্ম করি তার অবশ্যই ফলটা আমি পাব। অতএব ঘরে বসে বড় বড় কথা না বলে আমার কাজের মধ্য দিয়ে আমার প্রমাণ করতে হবে যে আমি সত্যি আমি হয় মীন রাশির লোক, নয় কুম্ভ রাশির লোক, নয় মকর রাশির লোক বা ধনু রাশির লোক, বা 12টা রাশির মধ্যে যে রাশি হোক না কেন তার অন্যতম কর্মই হচ্ছে ধর্ম। কর্ম করেও আমি যদি করি তার ফলটা অবশ্যই আমি গড়ে তুলতে পারবো। অতএব এই তিনটি রাশি, মীন রাশি, কুম্ভ রাশি এবং মকর রাশি, তাদের কিন্তু একটা স্বর্ণ সময়ের মধ্য দিয়ে তাদের কিন্তু ধাবিত হবে। তাদের অর্থ কড়ি টাকা পয়সা কোনো কিছু অভাব থাকবে না। শুধুমাত্র আপনি কর্ম চালিয়ে যান, আপনার পরিশ্রম দিয়ে আপনি কাজকর্ম করুন, আপনি ফলের আশাটা কম করুন। আপনি 7 দিন পরে আপনি ফলের আশা করবেন। এখন আপনি কাজকর্ম করে যান, কাজের পিছনে ছুটুন, চাকরির পিছনে চেষ্টা করুন এবং আপনার কর্মের পিছনে আপনি ছুটুন। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে কাজকে তাচ্ছিল্য না করে আপনি চেষ্টা প্রচেষ্টা করে যান, আপনার অবশ্যই হবে এবং আপনার জন্য সোনার দুয়ার খুলে যাবে। ভালো থাকবেন।